দেখতে পাচ্ছেন হাতের সামনে ছোট্ট মেশিনের সেটআপটি রয়েছে। এই মেশিনটার সাহায্যে আপনারা ঘরে বসে কিন্তু চপ্পল তৈরি করে ফেলতে পারবেন নিমেষের মধ্যে। এই মেশিনটা যদি আপনারা ঘরে বসান তাহলে মেশিনের সাথে আপনি অনেক কিছু কিন্তু সাথে করে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাইন্ডার সেট, পলিশার, ড্রিলার, ফিতে লাগানোর হুক থেকে শুরু করে ডাইরেক্ট সেটআপ থেকে শুরু করে টোটালটা কিন্তু পেয়ে যাচ্ছেন একসাথে। শুধু এই নয়, আপনারা যদি ফল কাঁচামাল যেগুলো প্রয়োজন হবে আপনাদের ফল হোক বা বিভিন্ন রকমের ফিতে আপনারা কিন্তু ভারত মেশিনারির মধ্যেই পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ ভাবে কিন্তু কাজ করতে পারেন। এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টার বোর্ড। আপনারা চপ্পলের মধ্যে কিন্তু নিজেদের ইচ্ছে মতন কিন্তু ডিজাইন বসাতে পারেন। সেটা হতে পারে বাচ্চাদের জন্য কার্টুন ক্যারেক্টার বা ফ্লাওয়ারের ডিজাইন বা কোনো ব্র্যান্ডেড নাম, সেটা হচ্ছে লিক হতে পারে বা অন্য যে কোনো রকম। তো বন্ধুরা সময় কেন নষ্ট করা, এই যে ছোট্ট মেশিনটি দেখছেন এই মেশিন গুলো কিন্তু বাড়ির যে লাইন আছে সেই লাইনেই কিন্তু চলবে। মানে সামান্য একটু ইলেকট্রিক লাগে শুধু এই মোটরটার জন্য, মেশিনে কিন্তু কোনো ইলেকট্রিক লাগছে না, এটা ম্যানুয়াল মেশিন। শুধু এই নয়, আপনারা যদি হাই প্রোডাকশনের মেশিন চান তার জন্য আমাদের কাছে রয়েছে hydraulic machine, power press machine, আরো অন্যান্য মেশিন। তো বন্ধুরা সময় নষ্ট না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিজিট করুন আমাদের এই ভারত মেশিনারি।